নমস্কার, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শুরু করছি আমার করিমগঞ্জবাসীকে সবাইকে, যে করিমগঞ্জের পক্ষে যারা আছেন তাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, যে গতকালকে যে আমাদের করিমগঞ্জ বন্ধে ডাক দেওয়া হয়েছিল তাতে রাইজর দল প্রথমে ছিল না বললেই চলে, কিন্তু আমাদের সমর্থন প্রথমেই ছিল যে করিমগঞ্জ যেটা ছিল আমাদের ঐতিহ্যবাহী নাম, সেই নামটা থাকবে বলে। আবার যখন কালকে করিমগঞ্জ কলেজের এই এনসি কলেজের এনসি কলেজের ছাত্ররা যখন এই করিমগঞ্জের নাম নিয়ে তারা রাস্তায় আন্দোলনে বসেছিল গণতান্ত্রিকভাবে, কীভাবে সুন্দর সুষ্ঠুভাবে, তখন যে করিমগঞ্জের ডিসি সাহেব আমাদের কিভাবে ওদের সাথে ব্যবহার করেছেন সেটা দেখে খুবই খারাপ লাগলো যে একজন ডিসি হয়ে একটা ছাত্রের উপর কিভাবে উনি হাত উঠালেন। সবচেয়ে বড় খারাপ এই জিনিসটা যে ছাত্র যে আমাদের দেশের ভবিষ্যৎ, ছাত্রকে কিভাবে উনি মারলেন। যদিও মারলেন তাহলে তার কি দোষ ছিল সেটা উনি বললেন না কেন, এবং তার নাম জিজ্ঞেস করেই তাকে অ্যারেস্ট করার কথা কেন বললেন? এটা অতি নিন্দনীয়। এবং যে একটা স্লোগান ছিল না মধ্যে যে জব জব মোদি ডরতা হয় পুলিশ কো আগে করতা হয়, সেই জিনিসটা আমরা কালকে দেখতে পেরেছি যে কিভাবে বিজেপি ডরের কারণে পুলিশকে সবসময় আগে রাখে। এবং আমাদের রাইজর দলের যে ওয়াহিদুজ্জামান ভাই, ওনাকে আগের দিন একটা নোটিশ দেওয়া হয়েছে এবং গতকালকে রাত্রে কোনো নোটিশ না দিয়ে কোনো ফোন না করে রাত্রে ওনার ঘরে যে একটা দেড়টার সময় পুলিশ যেভাবে হানা দিয়েছে, ওনার ঘরের যে মানসিক অবস্থা, তার জন্য দায়ী কে থাকবে? পুলিশ প্রশাসন না যে রুলিং সরকার আছে সে থাকবে? সেটা আমরা জনসাধারণের কাছে একটাই আপিল যে করিমগঞ্জের যে নাম ছিল সেটা আছে এবং সেটা থাকা থাকবে। এই জন্য আমরা যারা শ্রীভূমি বলছি, শ্রীভূমি কি জিনিস এবং কোথা থেকে এলো, রবীন্দ্রনাথ ঠাকুর যে বলেছেন যে আমাদের যে অতি অল্প শিক্ষা ভয়ঙ্কর যেটা বলা হয়, যে রবীন্দ্রনাথ কোন জায়গার কথা বলেছেন, সিলেটের নাম শ্রীভূমি রাখার জন্য না করিমগঞ্জের নাম শ্রীভূমি রাখার জন্য, সেটা আমরা কিছুই জানি না। না জেনে না শুনে সব রবীন্দ্রনাথের উপর চেপে দিলাম যে দুনিয়াতে নাই রবীন্দ্রনাথকে কিভাবে জিজ্ঞেস করবো আমরা, কোন জায়গায় লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে যে করিমগঞ্জের নাম বদলানো যায় বলে। এতদিন সত্তর বছর যে কংগ্রেস রাজ করেছিল তখন কি ওরা কি রবীন্দ্রনাথের সংবিধান দেখেননি? আজকে দশ বছর বারো বছর হতেই যে ওনারা কিভাবে দেখলেন যে রবীন্দ্রনাথ বলেছে? এবং যে নিজের মর্জি মতো যে নামটা বদলানো হয়েছে সেই নামের জন্য যে সাধারণ জনসাধারণের কিভাবে কষ্ট ভুগতে হচ্ছে তার জন্য দায়ী কে? এবং সাধারণ জনসাধারণের যে ভোটার আইডি, আধার কার্ড সব কিছু যে বদলাতে হবে, নতুনভাবে করতে হবে, আবার যখন বিজেপি তো এইবার শেষ, রাইজর দল যখন আসবে তখন আবার সেটাকে করিমগঞ্জ করবে, তখন আবার কে যে দু তিনবার করে মানুষের জন্য বদলাতে হবে ডিস্ট্রিক্টের নাম, তখন এই নিয়ে যে বিভাজন হবে, যে আগামী যে ভবিষ্যৎ তারা হাস্যকর বলবে যে তোমাদের যখন ছিলে জোয়ান তখন তিন চারবার তোমাদের ডিস্ট্রিক্টের নাম বদলে গেছে, কি করলে তখন তোমরা? তো এই বলে আমরা করিমগঞ্জ নাম বহাল রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করার অভিনন্দন জানাচ্ছি এবং রাইজর দল জিন্দাবাদ, জয় অসম, অখিল গগৈ জিন্দাবাদ।